হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী একুশ অক্টোবর থেকে শুরু হবে। আজকের এই ভিডিওতে আমি সমাজকর্ম বিভাগের সকল সাবজেক্টের সাজেশানগুলো দিয়ে দিব। আর এই সাজেশানগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেতে পারেন। তো চলুন সাজেশানগুলোর বিস্তারিত বিষয়গুলো দেখে নেওয়া যাক। দেখুন, আপনাদের মোট ছয়টা সাবজেক্ট রয়েছে সমাজকর্ম ডিপার্টমেন্টে। ছয়টা সাবজেক্টের মধ্যে প্রথম সাবজেক্টটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, যেটির পরীক্ষা একুশ অক্টোবর অনুষ্ঠিত হবে। তো এটার যে সাজেশনটি রয়েছে এটাই হচ্ছে সাজেশন। প্রথম অধ্যায়টা দেখুন, প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো থাকবে সাতটা প্রশ্ন রয়েছে, আর খ বিভাগের জন্য দুইটা প্রশ্ন, গ বিভাগের জন্য দুইটা প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ে ক বিভাগের জন্য আটটা প্রশ্ন, খ বিভাগের জন্য চারটা, গ বিভাগের জন্য তিনটা প্রশ্ন রয়েছে। এরপর তৃতীয় অধ্যায়, এভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আপনার পড়া লাগবে সেই প্রশ্নগুলো এখানে একদম সাজানো গোছানো আকারে দেওয়া আছে। সো সাজেশানগুলো আপনার অনেক উপকারে আসবে এবং আপনার পড়তেও অনেকটা হেল্প হবে, যেহেতু সময় খুবই কম আর সংক্ষিপ্ত আকারের সাজেশানগুলোই আপনাকে কমপ্লিট করতে হবে। যাই হোক, এটা হচ্ছে আপনাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আর এই যে সাবজেক্ট সাবজেক্টের সাজেশানগুলো আমি দেখাচ্ছি দেখাবো, সেই সাবজেক্টগুলো আপনাকে আপনি যদি এগুলোর পিডিএফ পেতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করুন। অল্প কিছু পারিশ্রমিক দিয়ে আপনার এই সাজেশানগুলো নিয়ে নিতে হবে, তো সেখানে গিয়ে যোগাযোগ করুন। আর দেখুন, প্রথম আর পরবর্তী যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখে, চব্বিশ তারিখে হবে হচ্ছে সমাজকর্ম পরিচিতি এই সাবজেক্টটা। তো এই সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে দেখুন আপনার প্রশ্ন টোটাল পড়তে হবে হচ্ছে এগারোটা, আর খ বিভাগের জন্য পড়তে হবে মাত্র তিনটা, গ বিভাগের জন্য দুইটা প্রশ্ন পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। আর দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের জন্য আপনার পড়তে হবে ছয়টা প্রশ্ন, খ বিভাগের জন্য দুইটা, গ বিভাগের জন্য দুইটা। খুবই সাজানো গোছানো সাজেশন, আপনারা সাজেশনের পিডিএফটা নিয়ে নিলে আপনারা জানতে পেরে যাবেন, বুঝতে পারবেন। সো প্রতিটা অধ্যায় এখানে দেওয়া আছে যেগুলো আপনার সিলেবাসে রয়েছে, মানে পরীক্ষাতে যেগুলো আসবে আর কি। এরপরের যে সাবজেক্টটা রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ স্টাডিজ। এই সাবজেক্টের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে হচ্ছে আঠাশ তারিখে। তো বাংলাদেশ স্টাডিজ যে সাবজেক্টটা আছে এটার কিন্তু প্রতিটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন এখানে দেওয়া আছে, ক বিভাগের প্রশ্ন, তারপর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন। এভাবে সাজালে আপনার কিন্তু পড়ার সিস্টেমটা অন্যরকম চেঞ্জ হয়ে যায় বা আপনার পড়াটা কিন্তু আরও সহজ হয়ে যায়, ঠিক আছে? কারণ এগুলোর থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া আছে সাজেশানটিতে। তো এটাই হচ্ছে বাংলাদেশ স্টাডিজের সাজেশনটি। আর এর পরবর্তী পরীক্ষাটাই হবে হচ্ছে সমাজকর্মের ইতিহাস ও দর্শন এই সাবজেক্টটার। এটার পরীক্ষাটা কত তারিখে হবে? এটার পরীক্ষাটা হবে হচ্ছে ছয় তারিখে, ঠিক আছে?
তো ছয় তারিখের পরীক্ষার জন্য আপনার এই যে প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন পড়তে হবে চোদ্দোটা, খ বিভাগের জন্য চারটা, গ বিভাগের জন্য দুইটা। দ্বিতীয় অধ্যায় ক বিভাগের জন্য প্রশ্ন পড়তে হবে তেরোটা, খ বিভাগের জন্য চারটা, গ বিভাগের জন্য চারটা। এরকমভাবে প্রতিটা সাব অধ্যায়ে আপনার যে প্রশ্নগুলো পড়া লাগবে, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে, সে প্রশ্নগুলো খুব ভালো করে সাজানো রয়েছে। এরপরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে মানবীয় মনোবিজ্ঞান ও সমাজকর্ম। এটার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কত তারিখে? দেখুন, এটার পরীক্ষাটা সম্ভবত বারো তারিখে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তো বারো তারিখের যে পরীক্ষাটি রয়েছে সেটি যদি দেখি তাহলে মানবীয় মনোবিজ্ঞান, এটার কিন্তু প্রথম অধ্যায় থেকে দেখুন ক বিভাগের জন্য, তারপর খ বিভাগের জন্য, গ বিভাগের জন্য আলাদা করে প্রশ্ন দেওয়া আছে। এবং সর্বশেষ অর্থনীতি ও উন্নয়ন, এই সাবজেক্টটা কিন্তু নন মেজর, সরি এই সাবজেক্টটা হয়তো আপনাদের নন মেজর হতে পারে অথবা ডিপার্টমেন্টালও হতে পারে। তো এই সাবজেক্টটা কঠিন সাবজেক্ট। তো দেখুন এই সাবজেক্টে কিন্তু প্রথম অধ্যায় থেকে আপনার প্রশ্ন পড়তে হবে ক বিভাগের জন্য এগারোটা, খ বিভাগের জন্য তিনটা, গ বিভাগের জন্য তিনটা, এরকম। তো প্রত্যেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে। সো আপনারা এই সাজেশনগুলো না সংগ্রহ করে নেবেন, আমি যেটা দেখালাম এই পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। আর এখানে আবারও বলছি ক বিভাগের উত্তরগুলো দেওয়া আছে, খ বিভাগের কিন্তু উত্তরগুলো দেওয়া নাই, আর উত্তরগুলো লেখাও কিন্তু পসিবল না, কারণ এতগুলো টাইপিং করাটা সম্ভব না। তো যাই হোক, এই ছিল আপনাদের সমাজকর্ম ডিপার্টমেন্টের সাজেশনগুলো। অন্যান্য ডিপার্টমেন্টের যেমন সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের আগামীকাল সাজেশনটা দেওয়া হবে, রাষ্ট্রবিজ্ঞানের দেওয়া হয়েছে, বাংলার দেওয়া হয়েছে। সো আপনারা সাজেশনগুলো সংগ্রহ করে নিন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।